ক্রীড়াকে আমরা কিন্তু মোটামুটি পানিশ করা করতেছি বড় বড় ট্যাক্স বসাই দিয়ে। আমরা ইউথ ডেভেলপমেন্টে অনেক বেশি জোর দিয়েছি। বাজেটে উল্লেখ আছে আরেকটা হলো ট্যাক্সেশন। আমরা দেখতে পাচ্ছি যে ছত্রিশ শতাংশ ট্যাক্স কিন্তু ধরা হয় sports ইকুইপমেন্টের উপরে। এখন যেই দেশে আমরা সবাই ক্রীড়াতে চাচ্ছি আরও মানে সব দিকে ঢুকানোর জন্য, অনুপ্রেরণা করার জন্য, প্রতিযোগিতামূলক ক্রীড়াকে ডেভেলপ করার জন্য, কমার্শিয়ালাইজ করার জন্য, সেখানে আমরা বিশ্বাস করে বিশ্বাস করি যে ছত্রিশ পার্সেন্ট ট্যাক্স, আর তার উপরে তো অনেক সাপ্লিমেন্টারি ট্যাক্স থাকে, অনেক বড় একটা সংখ্যা sports ইকুইপমেন্টের উপরে। আমরা রিকোয়েস্ট করতেছি যে এই ট্যাক্সেশনটা যেন বিবেচনা করা হয় অ্যান্ড আগামী বাজেট অধিবেশন পাশ করার সময় যেন sports ইকুইপমেন্টের উপরে এই ছত্রিশ পার্সেন্ট ট্যাক্স মুকুফ করা হয় বা অ্যাটলিস্ট কমানো হয়। আমি কম্প্যারিজন করতে চাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে আমরা যদি দেখি, সেখানেও কিন্তু sports ইকুইপমেন্টের উপরে ট্যাক্স হলো মাত্র বারো পার্সেন্ট। তো এখানেও একটা বিবেচনার বড় জায়গা আছে, কারণ আমরা ক্রীড়ার উপরে অলরেডি ইনভেস্টমেন্ট করছি না, বরাদ্দ ওরকম দিচ্ছি না, তারপরেও আবার ক্রীড়াকে আমরা কিন্তু মোটামুটি আমি কি পানিশ করা করতেছি বড় বড় ট্যাক্স বসাই দিয়ে। তো সেই জায়গাটা আমি বিশ্বাস করি যে আগামীতে আমাদের sports মিনিস্ট্রি এবং ফাইন্যান্স মিনিস্ট্রি বিবেচনায় রাখবে। আমি এটা জোরালোভাবে রিকোয়েস্ট করছি ওনাদেরকে। এখন আসি আমরা আমাদের বর্তমান যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেই যে কাজগুলো নিয়ে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাজগুলো নিয়ে আপনারা জানেন যে আমরা শুরু করেছিলাম, যদিও কিছু ক্রেডিট তো দিতে হবে বিগত কমিটিগুলোকে, বাট আমাদের সাফ মেয়েরা সাফে কিন্তু দ্বিতীয়বারের মতো সাফ জয় করেছিল। সেটা হয়েছিল আমাদের কিন্তু কমিটির যাত্রা থেকে শুরু। সেখান থেকে আমরা তরুণদের উৎসবের ক্ষেত্রে আমরা আটশোটার চেয়ে বেশি ফুটবল খেলার প্রতিযোগিতামূলক মেয়ে এবং ছেলেদের জন্য আয়োজন করেছিলাম, যেখানে যেটা আমরা বারে বারে বলতে পছন্দ করি যে টেকনাফ থেকে এবং তেঁতুলিয়া পর্যন্ত খেলা হয়েছে। খেলাগুলা চরে হয়েছে, খেলাগুলা বিচে হয়েছে, খেলাগুলা কিছু পাহাড়ে হয়েছে, খেলাগুলা কিন্তু সড়কে হয়েছে এবং অফকোর্স মাঠে হয়েছে। তো ফুটবলটাকে আমরা কিন্তু প্রত্যেকটি বাংলাদেশের অঞ্চলে কিন্তু ছড়িয়ে দিয়ে শুরু করেছিলাম জানুয়ারি মাস থেকে। জানুয়ারি মাস থেকে আমরা অনেক দিন পরে আন্ডার ফিফটিন টুর্নামেন্টটা শুরু করেছিলাম, যেটার প্রক্রিয়া এখনও আদিন আছেন। আমরা জোন ওয়াইজ খেলতেছি, জোনের থেকে যে চ্যাম্পিয়ন যারা হবেন তারা কিন্তু আবার একটা ফাইনাল চ্যাম্পিয়নশিপের জন্য ওনারা খেলবেন। আমরা বিশ্বাস করি সেই চ্যাম্পিয়নশিপটা জুলাই মাসে শেষ হবে। তবে লক্ষ্য থাকতে হবে যে প্রতি জানুয়ারিতে আমরা এই টুর্নামেন্টটা শুরু করব, তাই প্রতি বছরেই যেন আমরা কনসিস্টেন্টলি আন্ডার ফিফটিন টুর্নামেন্টটা আমরা কন্টিনিউ করতে পারি। আমরা ইউথ ডেভেলপমেন্টে অনেক বেশি জোর দিয়েছি। ইউথ ডেভেলপমেন্টে জোর দেওয়াতে আমাদের আন্ডার নাইনটিন টিমটা ছিল আমাদের প্রথম একটা লিটমাস টেস্ট। সেখানে সেটাও সাফ টুর্নামেন্টে যায় ওনারা ফাইনালসে পেনাল্টির মাধ্যমে ওনারা হয়তো চ্যাম্পিয়ন হতে পারলো না, কিন্তু রানার্স আপ হয়েছে অ্যান্ড অত্যন্ত ইউনো ওনারা ভালো খেলেছিলেন। তো সেই জায়গাতেও আমরা আপনাদেরকে লক্ষ্য করতে চাচ্ছি যে আমাদের ইউথের উপরে ডেভেলপমেন্টটা কিন্তু অনেক অ্যাটেনশন দিয়ে কাজ করতেছি।
আমাদের নারী ফুটবল দল অনেক দিন পরে অনেক উচ্চ মানের টিমের সাথে খেলতেছে এবং লড়াই করছেন। আমরা শুরু করেছিলাম ইউএইর সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ, দুটা ফ্রেন্ডলি ম্যাচ, ওখানে আমরা আওয়ে ম্যাচও কিন্তু গোল করতে সক্ষম হয়েছিলাম। আমরা রিসেন্টলি ট্রাই নেশন কাপ খেলেছিলাম জর্ডানে, যেখানে ইন্দোনেশিয়ার সাথে অ্যান্ড জর্ডানের সাথে, যারা আমাদের চেয়ে হাই র্যাঙ্কিং টিম, তাদের সাথে আমরা ড্র করেছিলাম। বাট বিশেষ করে আমরা জর্ডানের সাথে কিন্তু পিছিয়ে থাকা অবস্থাও আমরা কিন্তু ড্র করতে সম্ভব হয়েছিলাম। তো এই যে আন্ডার নাইনটিন পিছিয়ে থাক থেকেও গোল দিচ্ছে, নারীরাও পিছিয়ে থাকার পরেও গোল দিচ্ছে, আমাদের ন্যাশনাল টিমও পিছিয়ে থাকার পরেও গোল দিচ্ছে, সেটা কিন্তু একটু মানে উল্লেখ আমি করতে চাচ্ছি যে আমাদের টিমের মেন্টাল স্ট্রেংথটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এই মেন্টাল স্ট্রেংথের উপরে কিন্তু আমাদের একটা জোর ছিল এবার যে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত হার মানব না, আমাদের দল শেষ মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটি দল ফিটনেস বজায় রাখবে এবং শেষ চেষ্টাটা বাংলাদেশই করবে যেন মানে গোল আমরা দিতে পারি এবং খেলাটা যেভাবে হোক আমরা জয়লাভ করতে পারি। তো ইউথ ডেভেলপমেন্ট, মেন্টাল স্ট্রেংথেনিং, এই দুটা কিন্তু ছিল আমাদের শুরু থেকে একটা সেক্টর যেখানে আমরা চেষ্টা করেছিলাম কাজ করার জন্য। অ্যান্ড আমি আশা করি আগামী সাড়ে তিন বছর যেটা আমাদের কমিটি আন্ডার রয়েছে, আমরা আরও ভালো ভালো কিছু প্রগ্রেস এই জায়গায় দেখতে পারবো।